হচ্ছে এই রেকর্ডটা ফিরহাদ হাকিম সাহেবের কাছে নিশ্চিতভাবে পৌঁছাবে। মুসলমানরা ওবিসিতে যে ধ্বংস হয়েছে এর দায়ী মমতা ব্যানার্জির উপরে বর্তাচ্ছে। আর মমতা ব্যানার্জিকে ক্যাবিনেটে এই আইনটা পাস করেছিল যখন, ওই ক্যাবিনেটে মমতা ব্যানার্জি সব থেকে কাছে বসে থাকা নেতাটার নাম হচ্ছে, মন্ত্রীটার নাম হচ্ছে ফিরহাদ হাকিম। ও এটাতে মমতা ব্যানার্জিকে আটকায়নি, বরঞ্চ ওর মেয়র পদ ঠিক রাখার জন্য, ওর এমএলএ শিপ রাখার জন্য, ওর মন্ত্রিত্ব রাখার জন্য আপনাদের ছেলেদের ভবিষ্যৎটা ধ্বংস করে দিলে মমতা ফিরহাদ হাকিম নিজের হাতে দায়িত্ব নিয়ে। তাই আপনাদের বলবো, ওই ওয়াকফ চোর একদিকে যেমন ওয়াকফ চোর, উল্টো দিকে এই ওবিসি সার্টিফিকেটকে ধ্বংসকারী ফিরহাদ হাকিমের জবাব আমাদেরকে দিতে হবে, মমতা ব্যানার্জিকে জবাব আমাদেরকে দিতে হবে। বন্ধুগণ, যারা যারা আপনারা যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন তো একটু শুনবেন ঠান্ডা মাথায়। মমতা ব্যানার্জি পিছড়ে বর্গের মানুষের জন্য কাজ করবে না, করবে না, করবে না। নাম তো আসতে রমজান মাসে গিয়ে ফল খাওয়ার নাম করে, ইফতার খাওয়ার নাম করে ঘন্টা ঘুমটা টানবে, এর থেকে বেশি কিছু করবে না। আদিবাসীর জন্য কাজ করবে না। ধামসা মাদল খুব বেশি হলে দিয়ে দেবে। এগারো না পনেরো কোটি টাকার নাকি ধামসা মাদল দিয়েছে আদিবাসী ভাইদেরকে। আমি আদিবাসী ভাইদের বলবো, এখানে অনেকে আছে, ধামসা মাদল প্রয়োজন না আদিবাসী শিক্ষায় অগ্রগতি হোক এটা বেশি প্রয়োজন? আপনারা বলুন। নিশ্চিতভাবে শিক্ষার কথা বলবেন, কিন্তু স্কুলে শিক্ষক দেবে না। আদিবাসী মাধ্যম স্কুল, আদিবাসীদের টিচার মাধ্যম টিচার নয়। এই দ্বিচারিতা করছে, দ্বিচারিতা করতে করতে কি করেছে মমতা ব্যানার্জি? পশ্চিম বাংলায় এক কোটি আদিবাসী না, দেড় কোটি সার্টিফিকেট এসটি ইস্যু করে দিয়েছে। অর্থাৎ পঞ্চাশ লক্ষের অধিক ডুপ্লিকেট মানুষ আদিবাসী সেজে আদিবাসীদের যে সংরক্ষণ, আদিবাসীদের যে সুযোগ সুবিধা, সেটা তারা দখল করছে। তার একটা জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। এবারে কলকাতাতে একচল্লিশ জন ডক্টর এমবিবিসি এমবিবিএস এর চান্স পেয়েছেন, ডক্টর হবেন, নিটে পাস করে এমবিবিএস এর চান্স পেয়েছে, তার মধ্যে একচল্লিশ জন সন্দেহভাজন ডাউট লিস্টে আছে, যারা আদিবাসী নয়, আদিবাসী সেজে তারা ডাক্তার হচ্ছে আদিবাসী কোটা থেকে। এটা মমতা ব্যানার্জি দ্বিচারিতা। মমতা ব্যানার্জি ইচ্ছা করে আদিবাসীদেরকে ডক্টর হওয়া থেকে বঞ্চিত করছে। আজকে আদিবাসী সমাজ থেকে যদি আরো একচল্লিশ জন ডক্টর হতো, নিশ্চিতভাবে আদিবাসী সমাজ এই ধরনের আস্তে আস্তে এগিয়ে যাবে, মূল স্রোতে ফিরে আসবে। কিন্তু মমতা ব্যানার্জি চাই না, শুভেন্দু অধিকারী এটা নিয়ে কথা বলবে না। শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি দিনের শেষে চায় যে আদিবাসী দলিত মুসলমানরা তার পায়ের নিচে বসে থাকুক, সেই জন্য তারা কথা বলে না। কিন্তু সিদ্দিকী কে দলিত, কে আদিবাসী, কে মুসলমান, ওটা ভাবার প্রয়োজন বোধ করে না। আদিবাসীদের উপরে অন্যায় হচ্ছে, আমি সর্বপ্রথম আওয়াজ তুলেছিলাম। ওই একচল্লিশ জনের সার্টিফিকেট ভেরিফাই করে অবিলম্বে ওদেরকে বাতিল করতে হবে। প্রকৃত আদিবাসী একচল্লিশ জনকে ডক্টর হওয়ার সুযোগ দিতে হবে।